আসসালামু আলাইকুম, সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক Accounting Parliament coaching. তো আজকে দেখাবো আমরা স্থায়ী সম্পদের সম্পদ সমূহের তিন নম্বর সম্পদ। সম্পদ সমূহের কয় নম্বর সম্পদ? তিন নম্বর সম্পদ। কারণ গত ক্লাসে বলেছিলাম সম্পদ চার প্রকার। পূর্বের ক্লাসগুলোতে আলোচনা করছি স্থায়ী সম্পদ, চলতি সম্পদ নিয়ে, এখন আলোচনা করছি বিনিয়োগ সম্পদ নিয়ে। বিনিয়োগ সম্পদ এটা কিভাবে থাকবে? মনে করো দশ পার্সেন্ট বিনিয়োগ, কি দশ পার্সেন্ট বিনিয়োগ। কথা আমি বোঝাতে পারছি? এই দশ পার্সেন্ট বিনিয়োগটা ডাইরেক্ট কোথায় বসবে? থার্ড কলামে। কোথায় বসবে? থার্ড কলামে। ধরো বললো দশ হাজার, কত হাজার বললো? দশ হাজার। কথা কি আমি ক্লিয়ার বুঝাতে পারছি এইভাবে? এখন এই বিনিয়োগ শব্দ না ব্যবহার করে আর কি কি শব্দ আছে, অথবা বিনিয়োগের কিছু সমর্থক শব্দ, কি শব্দ? সমর্থক শব্দ। এখানে দেখাচ্ছি তোমাদের, দেখো যে এই যে দশ পার্সেন্ট বিনিয়োগ, ঠিক আছে। এখন এই বিনিয়োগ আর কি কি নামে থাকতে পারে, অর্থাৎ বিনিয়োগের সমর্থক শব্দ নিয়ে কি করতেছি, আলোচনা করতেছে। বিনিয়োগ, বিনিয়োগ, লগ্নি, কি লগ্নি অর্থ কি? বিনিয়োগ। লগ্নি অর্থ কি? বিনিয়োগ। আর বিনিয়োগ অর্থ কি? বিনিয়োগ। কথা সমস্ত। তারপরে শেয়ার ক্রয়, কি ক্রয়? শেয়ার ক্রয়। প্রদত্ত ঋণ, কি ঋণ? প্রদত্ত ঋণ। প্রদত্ত ঋণ কি? অর্থাৎ তোমার কাছে অনেক টাকা আছে, তুমি কি করছো? ঋণ দিছো বা টাকা খাটাইছো বা টাকা লাগাইছো বা সুদে খাটাইছো, বাংলায় ভাষা কইতে গেলে যেটা। তাহলে লগ্নি, শেয়ার ক্রয়, প্রদত্ত ঋণ, এগুলো আমার কি? বিনিয়োগ। তারপর প্রতিরক্ষা সঞ্চয়পত্র ক্রয়, কি ক্রয়? সঞ্চয়পত্র ক্রয়, এটাও কি? বিনিয়োগ। সঞ্চয় পত্র ক্রয়, কি ক্রয়? সঞ্চয়পত্র ক্রয়। কথা আমি বোঝাতে পারছি? এই সঞ্চয়পত্র এটা আমার কি? বিনিয়োগ। কথা ক্লিয়ার? কি কি বলছি? লগ্নি, বিনিয়োগ, সঞ্চয়পত্র ক্রয়, তারপর যদি বলে কি শেয়ার ক্রয়, শেয়ার ক্রয় লিখছি নাকি, এগুলো আমার কি? তারপর কি সঞ্চয়পত্র ক্রয় বা প্রতিরক্ষা সঞ্চয়পত্র ক্রয়, কি ক্রয়? প্রতিরক্ষা সঞ্চয়পত্র ক্রয়, ঠিক আছে? প্রতিরক্ষা, ঠিক আছে, প্রতি প্রতি প্রতিরক্ষা প্রতিরক্ষা সঞ্চয়পত্র ক্রয়, ঠিক আছে? এগুলো আমার কি সচরাচর বিনিয়োগ। আমি আবার বলতেছি বিনিয়োগের সমস্ত শব্দগুলো লগ্নি। এখন মনে করো র্যাম হইলে লগ্নি আসলো, বিনিয়োগ দেয় নেই। আমি যদি লগ্নি দেয় তো তুমি কি গুলাই ফেলবা, কথা বুঝতে পারছো? আমি তো কি এই যে ছোটবেলায় ওই যে বিয়ের সময় ওই যে লগ্ন লগ্ন, ঠিক আছে, বিয়ের লগ্ন যেটা, ঠিক আছে, আমি তো এই লগ্ন আর এই লগ্নের মধ্যে কি ফেলছিলাম, গুলাই ফেলছিলাম। কথা কি বুঝে বুঝতে পারছো? এই বিনিয়োগ এর সমস্ত শব্দগুলো কি? লগ্নি, শেয়ার ক্রয়, প্রদত্ত ঋণ, কি ঋণ? প্রদত্ত ঋণ, সঞ্চয়পত্র ক্রয় বা প্রতিরক্ষা সঞ্চয়পত্র ক্রয়। কথা কি বুঝতে পারছো? এই শেয়ারে যে তুমি যে টাকা লাগাইলা বা শেয়ার ক্রয় করলে, এটা কি ওয়ান কাইন্ড অফ ইনভেস্টমেন্ট, বিনিয়োগ। কথা কি আমি বোঝাতে পারছি? তো বিনিয়োগ এগুলো কি সমার্থক শব্দ। আচ্ছা, আর এখানে আমি কি বললাম যে তিন নম্বর যে সম্পদটা, যে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, এটা এইভাবে থাকতে পারে দশ পার্সেন্ট বিনিয়োগ, বিনিয়োগ, ঠিক আছে, দশ পার্সেন্ট লগ্নি, ডাইরেক্ট কোথায় বসবে? থার্ড কলামে বসবে। আশা করি সবাই বুঝতে পারছো বিনিয়োগটা নিয়ে, ঠিক আছে? এবার দেখো এখন তোমাদের দেখাচ্ছি লাস্ট যে সম্পদটা আছে সেটা হলো কি অলিক সম্পদ। কি সম্পদ? অলিক সম্পদ। কথা কি আমি বোঝাতে পারছি? অলিক সম্পদে আহামরি কিছু থাকে না, বিশেষ কিছু থাকে না। চার নম্বর কি সম্পদ? অলিক সম্পদ। এই অলিক সম্পদ না বলে অসমন্বিত ব্যয় বলতে পারে। কি বলতে পারে? অসমন্বিত ব্যয় বা অন্যান্য সম্পদ। কি সম্পদ? অন্যান্য সম্পদ। আমি লিখে দিই অলিক সম্পদ, ঠিক আছে, বা অসমন্বিত কি? অসমন্বিত ব্যয়, কি অসমন্বিত ব্যয় বা অন্যান্য সম্পদ। কি সম্পদ? অন্যান্য। দেখো এই যে চারটা সম্পদ আমরা পেয়ে গেছি, স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, বিনিয়োগ সম্পদ, আর কি অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয় অন্যান্য সম্পদ। এই তিনটা কি কথা? একই কথা। কি কথা? একই কথা। এইখানে সচরাচর কি থাকে? প্রথমে থাকে প্রাথমিক খরচ। কি খরচ? প্রাথমিক খরচ। কারণ প্রাথমিক খরচ জিনিসটা কি ভাই? বললো খরচ, কিন্তু আপনি সম্পদের মধ্যে কেন ঢুকালেন? এই প্রাথমিক খরচটা কি ওয়ান কাইন্ড অফ কি আনঅ্যাডজাস্টেড এক্সপেন্স, মানে অসমন্বিত ব্যয়। আর সমন্বিত ব্যয় আমার কি অলিক সম্পদ। আমরা যখন ব্যবসা করতে যাই শুরুর দিকে আমাদের কিছু কি একটা ভারী একটা অ্যামাউন্ট ডেকোরেশন, তারপর মনে করো কি ট্রেড লাইসেন্স, মানে বিজনেস স্টার্ট করার সময় একটা খরচ করতে হয় না, ঠিক আছে? এটা আমার কি প্রাথমিক খরচ। এই প্রাথমিক খরচটা কি আমার এক প্রকার কি সম্পদ, কি সম্পদ। আর বিলম্বিত বিজ্ঞাপন, কি বিজ্ঞাপন? বিলম্বিত বিজ্ঞাপন, এটা আমার কি বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন এটা আমার কি সম্পদ, ঠিক আছে। তারপর কি আছে? গবেষণা ব্যয়। কি ব্যয় আছে? গবেষণা ব্যয়। কি ব্যয়? গবেষণা ব্যয়। এই এতটুকু, এই যে তিনটা আছে, এই তিনটা কি স্কুল লেভেল পারপাস। কোন পারপাস? স্কুল লেভেল পারপাস, অলিক সম্পদ, ঠিক আছে। এরপর একটু কি উপর ক্লাসটা কি এখানে দেখে দিচ্ছি, মানে কলেজ ক্যাটাগরি, ঠিক আছে। শেয়ার অবলেখকের দস্তুরি বা কমিশন, শেয়ার অবলেখকের দস্তুরি কি? অবলেখকের দস্তুরি বা কমিশন। এটা তোমরা উপরের ক্লাসে, ইন্টারমিডিয়েট ক্লাসে উঠলে তখন বুঝবা। হ্যাঁ, শেয়ার অবলেখকের দস্তুরি বা কমিশন, ঠিক আছে। তারপর কি? শেয়ার অবহার, শেয়ার অবহার। এগুলো একটু দেখো তো এক নজরে, তোমাদের আর কোনো সমস্যা আছে কিনা দেখো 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 দেখো, শোন শোন। আচ্ছা, তো এই অলিক সম্পদ বা অসমৃদ্ধ ব্যয় বা অন্যান্য সম্পদ, এই যে এই তিনটা আমার SSC ক্যাটাগরি। কি ক্যাটাগরি? S S C category. আর এই বাদ বাকি সবগুলো কি? S S C H S C category. সবগুলো কি? S S C H S C category. আমি কথা কি বুঝে বলতে পারছি? তাহলে এখন তোমরা এই তিনটা পাবা SSC লেভেলে, আর এই সবগুলো পাবা কি HSC লেভেলে। তাহলে প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, গবেষণা ব্যয়, শেয়ার অবলেখকের দস্তুরি বা কমিশন। কারণ আমরা জানি কি দস্তুরি মানে কি কমিশন, আর শেয়ার অবহার, শেয়ার অবহার, এই পাঁচটা আমার কি অলিক সম্পদ। যারা স্কুল লেভেলের তারা উপর তিনটা দেখবা, যারা কলেজ লেভেলের তারা কি পাঁচটাই দেখবা। কথা কি আমি বুঝে বলতে পারছি? তাহলে আমরা কিন্তু আমাদের এই চারটা সম্পদ, যে চার ক্যাটাগরি, যে সম্পদ চার প্রকার, সেই সম্পদগুলো নিয়ে কি করা শেষ, আলোচনা করা শেষ। সবগুলো সম্পদ একত্রিত আমরা শেষে যোগ করে দিয়ে কি পাবো? মোট সম্পদ। কি পাবো? মোট সম্পদ। তাহলে এখানে স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, এই দুটা আগে আলোচনা করেছি পূর্বের ক্লাসগুলোতে। তারপরে কি বিনিয়োগ, বিনিয়োগ সম্পদ বা দীর্ঘমেয়াদী বিনিয়োগ, এই যে দশ পার্সেন্ট বিনিয়োগ, এই বিনিয়োগের সুদটা কোথায় যাবে?
এই এই দশ পার্সেন্ট বিনিয়োগ এটা কোথায় যাবে? থার্ড কলামে। বা এটার যে বিনিয়োগের সুদ যেটা, এই দশ পার্সেন্ট বিনিয়োগের সুদ যেটা, সেটা কোথায় যাবে? চলতি সম্পদের আন্ডারে। কার আন্ডারে যাবে? চলতি সম্পদের আন্ডারে। কথা কি আমি বুঝে বলতে পারছি? এই যে বিনিয়োগ যদি রেভিনিউর ভিতর যদি কোনো পার্সেন্টেজ থাকে তাহলে তার কি করতে হয়? সমন্বয় করতে হয়। এই যে দশ পার্সেন্ট যে বিনিয়োগ, বিনিয়োগের যে সুদটা সেটা কোথায় যাবে? চলতি সম্পদের আন্ডারে। যদি তোমাদের কারো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না।